হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা পৃথিবীর বিভিন্ন বিষয়ের উপর অদ্ভুত এবং মজাদার তথ্যগুলো র্যাপিড ফায়ার হিসেবে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা আমাদের জিভ দিয়ে আমাদের কনুইকে কখনোই ছুঁতে পারবো না, একবার চেষ্টা করেই দেখে নিন। আমরা প্রত্যেকে জানি আমাদের শরীরের মধ্যে এমন একটাই অঙ্গ যেটা সারা জীবন ধরে চলতে থাকে, আর সেটা হলো হৃৎপিণ্ড। তবে মজার ব্যাপার হলো এটা যে হৃৎপিণ্ড একটা সময় থেমে যায় যখন আমরা হাঁচি, এবং হাঁচির ক্ষমতা এতটাই বেশি হয় যে যদি আমরা খুব জোরে হাঁচি তাহলে কিন্তু আমাদের বুকের মধ্যে থাকা পিঞ্জরাস্থির হাড়গুলো ভেঙে যেতে পারে। আমরা যেসব প্রাণীদেরকে সচরাচর দেখে থাকি তাদের মধ্যে দুটো প্রাণী বমি করতে পারে না, তাদের সেগুলি হলো ইঁদুর এবং ঘোড়া। দেশলাই আবিষ্কৃত হওয়ার আগেই ম্যাচ বক্স অর্থাৎ লাইটার আবিষ্কৃত হয়েছে। আপনি যদি টানা এক ঘন্টা কানে হেডফোন ব্যবহার করেন তাহলে আপনার কানে থাকা ব্যাকটেরিয়ার সংখ্যা সাতশো গুণ বেড়ে যাবে। পৃথিবীর সব ধরনের শব্দ বা সব ধরনের প্রাণীর শব্দ অর্থাৎ তাদের গলার স্বরের প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়, কিন্তু একমাত্র প্রাণী যার প্রতিধ্বনি শুনতে পাওয়া পাওয়া যায় না সেটি হলো পাতিহাঁস। মহিলারা যত ধরনের লিপস্টিক ব্যবহার করেন তার মধ্যে বেশিরভাগ লিপস্টিকই মাছের আঁশ দিয়ে তৈরি করা হয়। একটা কুমির তার জিভকে নাড়াতেও পারে না এবং সে কোনো খাদ্যকে চিবোতেও পারে না। তবে এর মুখের ভেতরে থাকা লালা এতটাই ক্ষমতা সম্পন্ন হয় যে এটা ধাতুর কোনো বস্তুকেও হজম করতে সক্ষম। কাগজের নোট প্রকৃতপক্ষে কাগজ দিয়ে তৈরি হয় না, এটা আসলে একটা বিশেষ ধরনের তুলো দিয়ে তৈরি হয়। ঠান্ডা জলের থেকে গরম জল অনেকটাই ভারী হয়। গিনিপিগ এবং খরগোশ হলো এমন দুটো প্রাণী যাদের ঘাম বেরোয় না। আমরা হয়তো ভাবি যে ক্যাঙ্গারুর একটাই প্রজাতি আছে, কিন্তু আসলে ক্যাঙ্গারু পঞ্চাশ ধরনের হতে পারে। বিখ্যাত চিত্র চিত্রকর লিওনার্দো দা ভিঞ্চি তিনি এক হাতে লিখতে পারতেন এবং একই সঙ্গে আরেক হাত দিয়ে ছবি আঁকতে পারতেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ধাতু এতটাই দুষ্প্রাপ্য হয়ে গিয়েছিল যে তখন অস্কার পুরস্কার কাঠ দিয়ে তৈরি করে দেওয়া হতো। ধরুন একটা কথা হলো বিয়ার, এই বিয়ারের সঙ্গে মিলে অর্থাৎ ছন্দে ফেলিয়ে আপনি ডিয়ার, হেয়ার, ফিয়ার ইত্যাদি অনেক ধরনের শব্দ হতে পারে, কিন্তু ডিকশনারিতে এমন তিনটি ওয়ার্ড রয়েছে যেগুলোর কোনো রকম ছন্দ হয় না, আর এই তিনটি ওয়ার্ড হলো অরেঞ্জ, পার্পল এবং silver. Guinness book of world রেকর্ডসের বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, আর এই ক্যাটাগরির মধ্যে একটা অত্যন্ত স্পেশাল ক্যাটাগরি হলো পাবলিক লাইব্রেরি থেকে সবথেকে বেশিবার চুরি হয়ে যাওয়া বই। তবে এই তালিকায় এ পর্যন্ত এখনো কোনো বইয়ের নাম ওঠেনি। পেঁচা ছাড়া কোনো পাখি বেগুনি রঙকে দেখতে পায় না। ডলফিন যখন ঘুমোয় তখন তার এক চোখ খোলা থাকে এবং এক চোখ বন্ধ থাকে। একটা মাছি তার শরীরে যতটা দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যের প্রায় সাড়ে তিনশো গুণ বেশি লাফাতে পারে। এটা এমন ধরুন একজন মানুষ একটা বড় ফুটবল মাঠের এদিক থেকে ওদিকে লাফাতে পারছে। বিড়ালই হলো একমাত্র প্রাণী যার মূত্র অন্ধকারে জ্বলজ্বল করে। সমস্ত মেরু ভল্লুকরা বাঁ হাতি হয়।
মেক্সিকোতে অবস্থিত ডুরাঙ্গো মরুভূমিতে এমন একটা জায়গা আছে যাকে জোন অফ সাইলেন্স বলা হয়, কারণ এখানে আপনি কোনো ধরনের টিভি বা রেডিও সিগন্যাল পাবেন না। পৃথিবী থেকে পাঠানো রেডিও সিগন্যালের স্যাটেলাইটগুলো এমনভাবে তৈরি করা হয়ে থাকে যাতে পৃথিবীর প্রত্যেক কোনায় কোনায় পর্যন্ত এই সিগন্যালগুলো পাওয়া যায়, কিন্তু এটাই একমাত্র জায়গা যেখানে এই সিগন্যাল পৌঁছতে পারে না। এবং স্থানীয় বাসিন্দাদের মুখ থেকে প্রায় শোনা যায় যে এই এই এলাকার আকাশে প্রায়ই উল্কা দেখতে পাওয়া যায়। উটকে মরুভূমির জাহাজ বলা হয় কারণ মরুভূমিতে জিনিসপত্র পরিবহনের একমাত্র মাধ্যম হচ্ছে উট, কিন্তু এ কথাটি একদমই ভুল। প্রকৃতপক্ষে উটের চলার ধরনটা জাহাজের মতো বলে উটকে মরুভূমির জাহাজ বলা হয়। পৃথিবীতে মানুষই হলো সবথেকে বুদ্ধিমান প্রাণী এবং মানুষের পরে আমরা জানি যে শিম্পাঞ্জি হচ্ছে বুদ্ধিমান প্রাণী, কিন্তু আসলে এটা সঠিক নয়। মানুষের পরে সবথেকে বুদ্ধিমান প্রাণী হলো ডলফিন। একটা কাঠবিড়ালির গড় আয়ু কত? ছ মাস? এক বছর? না না, একদমই নয়। কাঠবিড়ালির গড় আয়ু হচ্ছে প্রায় ন বছর। সমগ্র পৃথিবীর নিরিখে দেখা যায় যে প্রতিদিন হাসপাতালে গড়ে বারোটি করে শিশুকে তাদের ভুল বাবা মায়ের হাতে তুলে দেওয়া হচ্ছে। এখন আমরা যেসব কেচাপ খাই, ধরুন টমেটো কেচাপ, এগুলো আঠেরোশো তিরিশের দশকে ঔষধ হিসাবে ব্যবহৃত হতো। একটা পেন্সিল দিয়ে প্রায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মাইল লম্বা দাগ টানা যায় এবং প্রায় পঞ্চাশ হাজারটি ইংরেজি ওয়ার্ড লেখা যায়। কিছু কিছু কীটপতঙ্গ আছে যেগুলো তারা যদি অনেকদিন খাদ্য না পায় তাহলে তারা তাদের নিজের জাতির প্রাণীদেরকেই খেয়ে ফেলে। আজকে আমাদের এই ভিডিওর সবথেকে শেষ এবং সবথেকে মজাদার একটা ঘটনা। আমি এই ভিডিওর শুরুর দিকে একটা তথ্য বলেছিলাম, যেটা হলো আমরা কেউই আমাদের জিভ দিয়ে আমাদের কনুইটাকে ছুঁতে পারবো না। এখানে আসল ব্যাপার হলো, আমার বলার পরে আপনারা যতজন ভিডিওটা দেখছেন তার মধ্যে প্রায় পঁচাত্তর পার্সেন্ট মানুষই, অর্থাৎ আপনাদের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট ব্যক্তি এটাকে চেষ্টা করে দেখেছেন। আজকের এই ভিডিওটা শেষ করার পূর্বে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার আছে যে আপনি যদি পার্টিকুলার কোনো বিষয়ের ওপর এই ধরনের আশ্চর্যজনক এবং অজানা তথ্য জানতে চান তাহলে সেটা সেই বিষয়টা কমেন্ট করে আমাদের অবশ্যই জানান, যাতে করে পরবর্তীতে আমরা সেই ধরনের ভিডিও আপলোড করতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেল এন্টায়ার ফ্যাক্টকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকেও প্রেস করে নিন, কারণ এই ধরনের অজানা তথ্যমূলক ভিডিও আমরা প্রতিনিয়তই আপলোড করতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।